আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
জেরুজালেম বিজয়ের ইতিহাস, সালাহউদ্দিন আইয়ুবীর জেরুজালেম জয়ের রোমাঞ্চকর বর্ণনা। সাতাশ রজব পাঁচশো তিরাশি হিজরি, এগারোশো সাতাশি সালের দুই অক্টোবর, পবিত্র জুমার দিন। সাতাশ সেপ্টেম্বর রক্তক্ষয়ী এক যুদ্ধ এবং ক্রুসেডদের অস্ত্র সমর্পণের পর এটাই প্রথম জুমার দিন। আজকের এই পবিত্র দিনে সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহে মসজিদুল আকসায় প্রবেশ করেন আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় সিজদায় লুটিয়ে পড়েন। প্রিয় দর্শক, জেরুজালেম নগরে অবস্থিত মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা। অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান ও মর্যাদাপূর্ণ ইবাদতের জায়গা এই বাইতুল মুকাদ্দাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম তথা কাবা শরীফ থেকে মসজিদুল আকসা তথা এই বাইতুল মুকাদ্দাসেই প্রথম সফর করেন। কোরআনুল করিমে এই সফরের কথা উঠে এসেছে।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলা মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। নিশ্চয়ই তিনি সবকিছু শোনেন ও দেখেন। মসজিদে আকসা বহুকাল ধরে ইসলামের প্রাণকেন্দ্র এবং ইসলামী সংস্কৃতির চারণভূমি ছিল। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ছশো আটত্রিশ সালে বাইতুল মুকাদ্দাস এবং জেরুজালেম সহ পুরো ফিলিস্তিন পুরোপুরি মুসলমানদের অধিকারে আসে। কিন্তু কালের পরিক্রমায় এক হাজার নিরানব্বই সালের সাত জুন খ্রিস্টান ক্রুসেডরা বাইতুল মুকাদ্দাস অবরোধ করে। পনেরো জুলাই এক হাজার নিরানব্বই সালে তারা নামধারী muslim শাসকদের সহায়তায় সমগ্র সিরিয়া, ফিলিস্তিন ও জেরুজালেম দখল করে নেয়।
পনেরো জুলাই এক হাজার নিরানব্বই সালে খ্রিস্টানরা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে। তারা মসজিদে প্রবেশ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় এবং ব্যাপক পরিবর্তন করে মসজিদকে গির্জায় পরিণত করে। সেদিন মুসলমানদের রক্তে প্লাবিত হয়েছিল পবিত্র কুদসের ভেতর ও বাইরে। এভাবেই জেরুজালেমে চারশো বাষট্টি বছরের muslim শাসনের পতন ঘটে এবং অব্যাহত থাকে জেরুজালেম, ফিলিস্তিন ও মসজিদে আকসার দখল। ফিলিস্তিনের মুসলিমরা একজন নেতার অপেক্ষায় দিন গুনছিলেন, যে নেতার নেতৃত্বে মুসলিমরা ফিরে পাবে তাদের হারানো গৌরব আর মানবতা মুক্তি পাবে গোলামীর জিঞ্জির, জিল্লতি ও নির্যাতন থেকে। মসজিদে আকসায় আবারও ধ্বনিতে মুখরিত আজানের সুমধুর ধ্বনি। কে কে এই সালাহউদ্দিন আইয়ুবী? খ্রিস্টান ক্রুসেডারদের বাইতুল মুকাদ্দাস দখলের সময়কালীন একটি ঘটনা। এক হাজার নিরানব্বই সালের কোন এক সময়ে ঘটনা এটি। বাইতুল মুকাদ্দাস তখন খ্রিস্টান ক্রুসেডারদের দখলে। সে সময় বাগদাদে এক কাঠমিস্ত্রি বসবাস করতেন। এই কাঠমিস্ত্রি মনের ভালোবাসা দিয়ে কারুকার্যমণ্ডিত একটি মেম্বার তৈরি করেন। মেম্বারটির সৌন্দর্যের কথা লোকমুখে ছড়িয়ে পড়তে থাকে, আর তা দেখতে মানুষ দলে দলে কাঠমিস্ত্রির বাড়িতে আসতে শুরু করে। অনেকেই মেম্বারটি কিনতেও চায়, কিন্তু কাঠমিস্ত্রি তা বিক্রি করতে রাজি হন না। তার একটাই কথা, এই মেম্বার বিক্রির জন্য নয়, বরং এটি বানিয়েছি মসজিদে আকসার জন্য। কাঠমিস্ত্রির কথা শুনে সবাই হাসত, অনেকে তাকে পাগলও বলতো, কিন্তু কাঠমিস্ত্রি তার সিদ্ধান্তে ছিলেন অটল অবিচল। অনেকদিন পর একদিন এক ছোট্ট ছেলে তার বাবার হাত ধরে মেম্বারটি দেখতে এসেছিল। কাঠমিস্ত্রির কাছে তার স্বপ্নের কথাও জেনেছিল। সেদিনও ওই ছোট্ট ছেলেটা প্রতিজ্ঞা করেছিল সেই কাঠমিস্ত্রির স্বপ্ন পূরণ করবে। সেই ছেলেটি আর কেউ নন, তিনিই হলেন বীর সেনাপতি সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। বাইতুল মুকাদ্দাস বিজয়ের পর তিনি সেই মেম্বারটি মসজিদুল আকসায় স্থাপন করেছিলেন। সালাহউদ্দিন আইয়ুবীর জন্ম বর্তমান ইরাকের দজলা ও ফোরাত বা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী দুটির মধ্যবর্তী অঞ্চলে গড়ে ওঠে মেসোপটেমিয়া। এখানকার তিকরিতে এগারোশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেন সালাউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব। তার মূল নাম ইউসুফ। সালাউদ্দিন হলেন লকব বা উপাধি। তিনি ছিলেন মিশর ও সিরিয়ার প্রথম সুলতান এবং আইয়ুবীয় রাজবংশের প্রতিষ্ঠাতা। ক্ষমতার সর্বোচ্চ শিখরে থাকা অবস্থায় তার সালতানাতে মিশর, সিরিয়া, মেসোপটেমিয়া, হেজাজ, ইয়েমেন এবং উত্তর আফ্রিকার অন্যান্য অংশ অন্তর্ভুক্ত ছিল। সালাউদ্দিন ছিলেন muslim, আরব, তুর্কি ও কুর্দি সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এগারোশো সাতাশি সালে muslim বীর সিপাহসালার সুলতান সালাউদ্দিন আইয়ুবের হাত ধরেই পুনরায় জেরুজালেম শহর মুসলমানদের অধিকারে আসে। কিন্তু কিভাবে কিভাবে তিনি সম্মিলিত ক্রুসেডার বাহিনীকে পরাজিত করলেন? কিভাবে তিনি খ্রিস্টানদের হাত থেকে আবারও উদ্ধার করলেন পবিত্র মসজিদুল আকসা? এভাবে ধীরে ধীরে সেই গল্পই শোনাবো আপনাদের।
এক নজরে সালাহউদ্দিন আইয়ুবী, তার পূর্ণ নাম সালাউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব, রাজবংশ আইয়ুবী, তার পিতার নাম নাজিমুদ্দিন আইয়ুব। জন্ম পাঁচশো বত্রিশ হিজরি মোতাবেক এগারোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। জন্মস্থান তিকরিত, মসুল আমিরাত। ধর্মবিশ্বাস ইসলাম সুন্নি। দাম্পত্য সঙ্গী ইসমাতুদ্দিন খাতুন। পূর্বসূরি নুরুদ্দিন জেনগি, উত্তরসূরি আল আফদাল সিরিয়া ও আল আজিজ উসমান মিশর। রাজ্যাভিষেক এগারোশো চুয়াত্তর কায়রোতে, রাজত্বকাল এগারোশো চুয়াত্তর থেকে এগারোশো তিরানব্বই। মৃত্যু চার মার্চ এগারোশো তিরানব্বই, পঞ্চান্ন বছর। মৃত্যুস্থান দামেস্ক, সিরিয়া। সমাধিস্থল উমাইয়া মসজিদ, দামেস্ক, সিরিয়া। হিত্তিনের যুদ্ধ। ইতিহাসে muslim ও ক্রুসেডারদের মধ্যেকার হিত্তিনের যুদ্ধকে এক চূড়ান্ত যুদ্ধ হিসেবে বিবেচনা করা হয়। এগারোশো সাতাশি সালের চার জুলাই এই যুদ্ধে ইসলামের বিরুদ্ধে জড়ো হওয়া ক্রুসেডীয় শক্তিকে পরাজিত করে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ইসলামী বিশ্বের এক বিজয়ী নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। হিত্তিনের যুদ্ধের পর ক্রুসেড বাহিনী বাইতুল মাকদিসে শক্তি প্রদর্শনের সক্ষমতা হারিয়ে ফেলে। এরই ধারাবাহিকতায় একই বছরের সেপ্টেম্বর মাসে ক্রুসেডাররা গাজা এবং আসকালান সালাহউদ্দিন আইয়ুবীর হাতে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর সালাহউদ্দিন আইয়ুবী বিলাদুস শাম একত্রীকরণ এবং আটাশি বছর ক্রুসেডারদের দখলে থাকা জেরুজালেমকে মুক্ত করার লক্ষ্যে উত্তর জেরুজালেমের দিকে বাহিনীকে মার্চ করার সিদ্ধান্ত নেন। দুর্দান্ত সামরিক পরিকল্পনা। জেরুজালেম বিজয়ের পূর্বে সালাহউদ্দিন আইয়ুবী এক দূরদর্শী পরিকল্পনা তৈরি করেন। সেই সামরিক পরিকল্পনায় সালাহউদ্দিন আইয়ুবীর দুর্দান্ত যুদ্ধ শক্তি প্রদর্শিত হয়েছিল। পরিকল্পনা অনুযায়ী তিনি জেরুজালেম পুনরুদ্ধার করতে ক্রুসেডারদের বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়েন। এই পরিকল্পনাটি গড়ে উঠেছিল muslim উম্মার ঐক্যের উপর ভিত্তি করে, যার ফলে তিনি একটি শক্তিশালী ইসলামিক ফ্রন্ট গঠনে সক্ষম হয়েছিলেন, যে ফ্রন্টে মিশর, সিরিয়া ও ইরাকের একাংশ অংশগ্রহণ করেছিল। তারপর এই ইসলামিক ফ্রন্ট ক্রুসেডারদের ভূমিতে ক্রুসেডারদের উপর শক্তিশালী আঘাত হানতে থাকেন, যার ধারাবাহিকতায় হিত্তিনের যুদ্ধে ক্রুসেডাররা শোচনীয় পরাজয় বরণ করে। তারপর সালাহউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের অর্থনীতি এবং ক্ষমতা দুর্বল করার লক্ষ্যে সিরীয় উপকূলবর্তী অঞ্চলের দিকে রওনা করেন। সালাহউদ্দিন আইয়ুবী যদি হিত্তিনের যুদ্ধের পরপরই উপকূলীয় অঞ্চল মুক্ত না করে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা করতেন, তাহলে হয়তোবা তিনি অনায়াসে জেরুজালেম দখল করতে পারতেন।
তবে জেরুজালেমের পরিপূর্ণ স্থিতিশীলতা এবং নিরাপত্তা বজায় রাখতে পারতেন না, কারণ পশ্চিম ইউরোপ তখন সিরীয় উপকূলে সৈন্য প্রেরণ করত, যারা জেরুজালেম মুক্ত করতে সালাহউদ্দিন আইয়ুবীর সাথে ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হতো। কারণ ইমামউদ্দিন ইস্পাহানির মতে খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী যিশু জেরুজালেমে ক্রুশবিদ্ধ হয়েছিলেন, আর এখানেই তার দেহাবশেষ ও মূল ক্রুশটি অবস্থিত। আর এই শহরে রয়েছে খ্রিস্টানদের সবচেয়ে প্রাচীন গির্জা। মিডিয়া মাত্রা। সশস্ত্র ইসলামী জনতা সালাহউদ্দিন আইয়ুবীর সাথে হিত্তিনের যুদ্ধে অংশগ্রহণ করে। muslim বাহিনীর উপস্থিতিকে সালাহউদ্দিন আইয়ুবী উপকূলীয় এলাকা দখল করতে যথাযথভাবে কাজে লাগিয়েছিলেন। তারপরেও সালাহউদ্দিন আইয়ুবী আমাদের প্রথম কিবলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজে গমনের স্থানকে পুনরুদ্ধারের জন্য পরিচালিত জেরুজালেম অভিযানে মুসলিমদের আরও বেশি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের লক্ষ্যে মূল অভিযানের পূর্বে মিডিয়া যুদ্ধ শুরু করেছিলেন। তৎকালীন সম্ভাব্য প্রচার মাধ্যমের সহায়তায় তিনি ইসলামী বিশ্বের কোনায় কোনায় মুসলিমদেরকে জিহাদে বের হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছিলেন। শক্তি বাড়াতে মিশরীয় বাহিনীকে তলব। অন্যদিকে বিজিত শহরগুলোতে প্রভাব বাড়াতে এবং সালাহউদ্দিন আইয়ুবীর সহায়তার জন্য আপন পুত্র ওসমানকে বাহিনী সহ ডেকে পাঠান। ওসমান তার পিতার সাথে আসকালানে এসে মিলিত হন। এতে করে সালাহউদ্দিন আইয়ুবী স্বস্তি এবং শক্তি দুটোই লাভ করেন। অবরোধ এবং যুদ্ধ। muslim বাহিনী শহরের উপকণ্ঠে পৌঁছে সুসংগঠিত হওয়ার পূর্বেই ক্রুসেডার বাহিনী যুদ্ধ শুরু করে দেয়। ইসলামী বাহিনীর অকুত ভয়ে দুঃসাহসী একদল জানবাজ মুজাহিদকে জামালউদ্দিন শারবিন বিন হাসান রাজের নেতৃত্বে শহরের উপকণ্ঠে পাঠানো হয়। নগর রক্ষাকারী বাহিনীর একদল ক্রুসেডার জামালউদ্দিনের বাহিনীর উপর আক্রমণ চালিয়ে তাকে পরাজিত করে। এই লড়াইয়ে জামালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি শাহাদাতের সুধা পান করেন। চূড়ান্ত আক্রমণ। সালাহউদ্দিন আইয়ুবী শহরে চূড়ান্ত আক্রমণের সিদ্ধান্ত নেন। ইসলামী বাহিনী ক্রুসেডারদের দুর্গ রক্ষাকারী বাহিনীর প্রতি প্রবলভাবে মেনজানিকের গোলাবর্ষণ এবং মুষলধারে তীর বর্ষণ করতে থাকে, যাতে করে প্রতিরোধকারীরা তাদের অবস্থান থেকে সরে যায়। গোলাবর্ষণের সাথে সাথে একদল জানবাজ মুজাহিদ সীমানা প্রাচীরের কাছে পৌঁছাতে সক্ষম হয়। এগারোশো সাতাশি সালের উনত্রিশ সেপ্টেম্বর সবচেয়ে বড় বাধা অতিক্রম করে নগর প্রাচীরের উপরে ইসলামী বাহিনী চড়তে সক্ষম হয়। নগর প্রাচীরে উঠেই মুজাহিদগণ ইসলামী পতাকা উড্ডয়ন করেন। কালিমার পতাকা উঠতে দেখে নগর রক্ষাকারী বাহিনী একথা বিশ্বাস করে নেয় muslim বাহিনীকে আর প্রতিরোধ করা সম্ভব নয়। আসলে তারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তবে তারা একগুঁয়েমি চালিয়ে গেল। লোকজন গির্জায় জমা হয়ে প্রার্থনা করতে লাগলো, পাপের কথা স্বীকার করে নিজেদেরকে পাথর দিয়ে আঘাত করতে থাকে। মুসলিমদের হাতে বন্দী হওয়া থেকে বাঁচার জন্য পুরুষদেরকে উত্তেজিত করার লক্ষ্যে নারীরা মেয়েদের মাথার চুল কামিয়ে দেয়।
বিজয় বেশে মসজিদুল আকসায় প্রবেশ। অবশেষে সাতাশ রজব পাঁচশো তিরাশি হিজরি মোতাবেক এগারোশো সাতাশি সালের দুই অক্টোবর জুম্মাবারে সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি মসজিদুল আকসায় প্রবেশ করেন। এটি ছিল একটি স্মরণীয় দিন। এদিন নগর প্রাচীর ওপর কালিমার পতাকা পতপত করে উঠতে দেখা যায়। সালাহউদ্দিন আইয়ুবী বারো দিন জেরুজালেমে অবরোধ করেছিলেন। তিনি সাতাশ রজবে বায়তুল মকদিসে প্রবেশ করেন। শহর ছেড়ে যাওয়া ক্রুসেডারদের কাছ থেকে ফিদিয়া আদায় করা এবং গণনা করার জন্য শহরের প্রতিটি ফটকে সেনাবাহিনীর একজন করে আমির বসানো হয়। দেখা যায় সেদিন শহরে নারী শিশু বাদ দিয়ে ষাট হাজার খ্রিস্টান উপস্থিত ছিল। এ প্রসঙ্গে ইবনুল আসির রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আসকালান, গাজা, দারুম, রামাল্লা থেকে এত পরিমাণ লোক এসেছিল যে রাস্তাঘাট, বাজার, গির্জা সব জায়গা লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। তিল ধারণের ঠাঁইটুকু পর্যন্ত ছিল না। জেরুজালেমের স্থিতিশীলতা ফিরে আসার পর সালাহউদ্দিন আইয়ুবী ঘোষণা করেন, যারা ক্রুসেডারদের দখলদারিত্বের পূর্বে এই শহরে বসবাস করত তারা যেন ফিরে আসে। ক্রুসেডাররা এই পবিত্র নগরী দখল করার পর মসজিদগুলিকে নাইট ক্লাব, ঘোড়ার আস্তাবল ইত্যাদিতে পরিণত করে। সালাহউদ্দিন আইয়ুবী এই নগরী বিজয় করার পর মসজিদগুলোকে পাক পবিত্র করার আদেশ দেন, পুনরায় নামাজের উপযুক্ত করে তোলেন। তিনি মসজিদুল আকসার জন্য ইমাম নিযুক্ত করেন এবং তাতে শৈশবের স্বপ্নের মিম্বর স্থাপন করেন। মসজিদে খ্রিস্টানরা যে সমস্ত চিত্রাঙ্কন করেছিলেন তা তিনি মুছে দিয়েছিলেন। তিনি জেরুজালেমের অধিবাসী যারা শহর ছেড়ে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে এনেছিলেন। তিনি শহরের প্রতিটি ফটকে একজন করে আমির বসিয়েছিলেন, যারা বের হয়ে যেতে চায় তাদের কাছ থেকে ফিদিয়া আদায় করার জন্যে। যে ফিদিয়া দেবে সে বের হতে পারবে। সালাহউদ্দিন আইয়ুবী প্রতিটি খ্রিস্টানকেই নিরাপত্তা দিয়েছিলেন। দেখা গেছে অধিকাংশ লোকই ফিদিয়া দিতে পারেনি। এভাবে চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কোনো ধনী খ্রিস্টান দরিদ্র খ্রিস্টান বন্দির মুক্তিপণ আদায় কার্যকর ভূমিকা পালন করেনি। বরং ইতিমধ্যে পাদ্রী হিরাক্লিয়াস বাইতুল মকদিসের কোষাগার চুরি করে সবার অগোচরে শহর ছেড়ে পালিয়ে যায়। মোট কথা, খ্রিস্টানদের দুঃসাহসিকতা এবং লজ্জাজনক পরাজয়ের পরেও সালাহউদ্দিন আইয়ুবী তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন করেছিলেন। খ্রিস্টান ঐতিহাসিক লেনপোল সালাহউদ্দিন আইয়ুবীর প্রশংসা করতে গিয়ে বলেন, খ্রিস্টান পাদ্রীদের muslim শাসকদের কাছ থেকে মহানুভবতা শেখা উচিত। ইতিহাসে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী ও অন্যান্য muslim শাসকগণ মহানুভবতার এক অনুপম দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। যখন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহের হাতে হাজার হাজার ক্রুসেডার বন্দী, যারা মুক্তিপণ দিতে সক্ষম নয়, তখন সালাহউদ্দিন আইয়ুবীর কাছে তার ভাই আল মালিকুল আদিল এক হাজার ক্রুসেডার বন্দীদের মালিকানা চেয়ে আবেদন করেন, যেন তিনি এই বন্দীদেরকে মুক্ত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন।
সালাহউদ্দিন আইয়ুবী তার আবেদন মঞ্জুর করেন। আল মালিকুল আদিলের এই মানবিক কাজ পাদ্রীদের বিবেককে নাড়া দিয়েছিল। এরপর এই পাদ্রীগণ সালাহউদ্দিন আইয়ুবীর কাছে গিয়ে অনুরূপ আবেদন করে তিনি তাদের কথাও রাখেন। এক পর্যায়ে সালাহউদ্দিন আইয়ুবী তার রক্ষীদেরকে বাইতুল মাকদিসের রাস্তায় একথা ঘোষণা করতে বলেন, যারা বার্ধক্যের কারণে মুক্তিপণ দিতে অক্ষম তারা যেন তার কাছে আসে। এরপর তিনি মহানুভবতা প্রদর্শনপূর্বক সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত অসংখ্য ক্রুসেডারদেরকে মুক্ত করে দেন। বিরার শাসক সালাহউদ্দিন আইয়ুবীর কাছে পাঁচশোরও অধিক আর্মেনিয়ান বন্দির মুক্তির আবেদন জানান। তিনি বলেন, তারা তার দেশের নাগরিক যারা বাইতুল মাকদিসে ইবাদতের জন্য এসেছিল। সালাহউদ্দিন আইয়ুবী তার আবেদনও কবুল করেন। অনুরূপ আমির মুজাফফর এক হাজারেরও অধিক আর্মেনিয়ান বন্দির মুক্তির সুপারিশ করলে সালাহউদ্দিন আইয়ুবী তার সুপারিশও কবুল করেন। প্রকৃতপক্ষে সালাহউদ্দিন আইয়ুবী জেরুজালেমে ক্রুসেডারদের বন্দীদের প্রতি সহনশীলতা ও উদারতা প্রদর্শন করেছিলেন। এছাড়াও তার উদারতা ও বিশালতা ক্রুসেডারদের স্ত্রী কন্যাদের প্রতিও ছিল, যাদের স্বামী ও পিতারা সালাউদ্দিনের সাথে যুদ্ধের সময় নিহত বা বন্দী হয়েছিল। নিহত ও বন্দী ক্রুসেডারদের স্ত্রী সন্তানরা কাঁদতে কাঁদতে সালাউদ্দিনের সামনে জড়ো হয়েছিল। সালাহউদ্দিন আইয়ুবী তাদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং তাদের কাছে জানতে চান তারা কি চায়। তারা তাকে বলল, তারা চায় দয়া। সালাউদ্দিন তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছিলেন। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিতদের সাথে তিনি দেখা সাক্ষাতের অনুমতি দিয়েছিলেন। অবশেষে তাদেরকে মুক্তি দিয়ে বলেছিলেন, তারা যেখানে যেতে চায় যেতে পারবে। যাদের স্বামী ও পিতা মারা গিয়েছিল, সালাহউদ্দিন আইয়ুবী ব্যক্তিগত কোষাগার থেকে তাদের জীবিকা নির্বাহ, বসবাস এবং যে কোনো প্রয়োজনে খরচ করার সুযোগ দিয়েছিলেন। সালাহউদ্দিন আইয়ুবী পশ্চিমা শাসকদেরকে দেখিয়ে দিয়েছিলেন কিভাবে শাসক হিসেবে ইসলামী অনুশাসন মেনে চলা যায় এবং কিভাবে ইসলামী মূল্যবোধ বক্ষে ধারণ করতে হয়। এ কারণে দেখা যায় সিরিয়াতে সেনাবাহিনী পরিচালনা করার সময় ফ্রান্স, জার্মানি, ইতালি আর ইংরেজ ক্রুসেডাররা সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহের প্রশংসা করে বলতো তিনি একজন সত্যিকারের বীর, এবং তারা সালাহউদ্দিন আইয়ুবীর চরিত্র এবং নৈতিকতা সম্পর্কে অসাধারণ কাহিনী রচনা করেছিল। তারা সুলতান সালাহউদ্দিন আইয়ুবীকে নিয়ে তাদের শহর, গ্রাম আর মসজিদগুলোতেও আলোচনা করত। তিনি ইসলামী ইতিহাসের এমন এক মহান ব্যক্তি ছিলেন যিনি পুঙ্খানুপুঙ্খভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা, উদারতা, সহনশীলতা, মহানুভবতা আর প্রজ্ঞার অনুসরণ করতেন। এক ইউরোপীয় ঐতিহাসিক তার স্মরণে লেখেন, সেই রক্তাক্ত এবং নিষ্ঠুর সময়ও তার চরিত্রে বিন্দুমাত্র চির ধরাতে পারেনি। আসলে তিনি একজন মহান শাসক, তিনি গ্রেট সালাদিন।
প্রিয় দর্শক, আটশো পঁয়ত্রিশ বছর পরেও আজ শুধু ফিলিস্তিন নয়, বরং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুসলিমরা একজন সালাহউদ্দিন আইয়ুবীর জন্য প্রতীক্ষায় প্রহর গুনছে। জেরুজালেম এবং ফিলিস্তিনে বসবাসরত মুক্তিকামী muslim জনতা সহ বিশ্বের সকল muslim একজন সালাহউদ্দিন আইয়ুবীর অপেক্ষায় দিন অতিবাহিত করছে। কে হবেন এই যুগের সালাহউদ্দিন আইয়ুবী? ক্রুসেড বিজয়ী বীর এগারোশো তিরানব্বই সনের চার মার্চ দামেস্কে ইন্তেকাল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান muslim উম্মাকে আবারও একজন সালাহউদ্দিন আইয়ুবী দান করুন। সালাহউদ্দিন আইয়ুবীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।